মূর্তি পাখি, পিতা পাখি, টক পাখি, হাগু পাখি, মূর্তি পাখি। ও মা, মা, তুমি কি একটু আমার দিকটা দেখবে না? আমার প্রচুর ঘুম পেয়েছে। ওরে।
হ্যাঁ, তুই কি ভাবলি?
আমি ভাবছি কাপড় করছি, আমি বলি ওটা তো তুমি কালকে কেচেই দিয়ে গেছো সকালে।
ই করে না, ধাও এই সার্পে একবারে চাকাবো, একবারে সার্পে চাকাবো।
Hello everyone, good morning, welcome back to my channel Piyali simple lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব একটা ভালো নেই। তো সোনামাকে হচ্ছে 3টে ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো ইঞ্জেকশান যে 3টে ছোটো বাচ্চাদেরকে দেওয়া হয়, সেই কারণে সোনামার শরীরটা ভালো নেই। তারপরেও সোনামা তার 2-3 দিন আগে একটু কান্নাকাটি করতো, তো সেই জন্য আমি না ভিডিও আনতে পারিনি। তো সেই জন্য তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো রেগুলার ভিডিওটা আনবো বলেও তো কথা দিয়েও কথা রাখতে পারিনি। এখন সোনামা একটু ভালো আছে, তবে জ্বরটা কমছে না। ওষুধ খাওয়ানো হলে জ্বরটা ছেড়ে যাচ্ছে, আর না হলে জ্বর আসছে। আর এটা তো স্বাভাবিক, এই 3টে ভ্যাকসিন দিলে ছোটো বাচ্চাদের জ্বর আসবেই। তো এদিকে দেখো, আমি এখন প্রায় 10:30 মতো বাজে। তো আমি সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। সেন্টার থেকে যে ভাত আনা হয়েছিল, ভাত আর ডিম আলু সেদ্ধ, তো সেটা খেয়ে নিয়েছি, আর ডাল সেদ্ধও ছিল। তো তারপরে দেখো, এখানটায় মা হচ্ছে সোনামায়ের যে প্রত্যেক দিনকার যে মানে কাপড়গুলো থাকে সেইগুলো পরিষ্কার করে জলে ধুয়ে দিয়েছে। তারপরে ডেটল জলে চুবানো ছিল, তো সেইগুলো আমি এখন নিংড়ে নিয়েছি। তো রোদটা উঠেছে, ওগুলো হচ্ছে মেলে দেবো। আর সেই সাথে দেখো, এইখানে সামনে দড়িতে বেশ কিছু জিনিস জমা হয়ে আছে। আগে যখন ভিডিও করতাম তোমরা তো দেখতেই সামনেটা খুব সুন্দর পরিষ্কার করে রাখতাম। প্রায় 1.5 বছর আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে ছিলাম না, তাই কন্টিনিউ যে আগের মতো সব কিছু করে আনবো সেটা সম্ভব হবে না। কারণ কি, এখন আমার ছোট বাচ্চা আছে, তাকে নিয়ে আমি সব কিছু করে উঠতে পারবো না। মানে মন চাই করতে, কিন্তু আমি না করতে পারি না। কখনো ও কেঁদে উঠছে, আর কখনো সেটা আমার দ্বারা হয়তো সম্ভব হবে না সেই কাজগুলো করা। যেমন এই যে দেখো, এখানটায় আমি যেগুলো ফেলিয়ে দেওয়ার সেগুলো তো ফেলিয়ে দিয়েছি তেঁতুল গাছের গোড়ায় গিয়ে ওপাশে, সেখানে আমাদের নোংরা আবর্জনা আমি ফেলে আসি। আর এই যে কাপড় এখান থেকে তো একটা মা পরে, আর এই যে দুটো কাপড়, তো এগুলো হচ্ছে পরে না, তো ভাবলাম এগুলো সোনামায়ের যে কাঁথা করা হয় তো সেই কাঁথার ভেতরে দিয়ে দেবো। সামনে যেহেতু শীতকাল আসছে, আর শীতকালে মানে কি ছোটো বাচ্চাদের শীতকাল বর্ষাকাল প্রচণ্ড পরিমাণে কাঁথা কাপড়ের প্রয়োজন হয়। কারণ ওরা না শীতকালে বা বর্ষাকালে বিশেষ করে মানে পটিটা বা বাথরুমটা একটু বেশি করে ফেলে। তো সেই জন্য আমি মাকে বললাম যে তুমি যখন ওগুলো পরছো না তাহলে আমি কি ওগুলো চুবিয়ে দেবো, ধুয়ে দিবে, তাহলে মানে সোনামার কাঁথা করে নেবো আর কি। তো মা বললো শাড়িগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো আমি ভাবলাম কি ওগুলো কাঁথার ভেতরে দিয়ে দেবো, আর বাইরে হচ্ছে অন্য কাপড় আছে সেগুলো দিয়ে দেবো। তো সেই জন্য ওইগুলো চুবিয়ে দিলাম, মা ধুয়ে দেবে। আর ওটা যদি আমি ভালো মানে সুস্থ থাকতাম বা নর্মাল ডেলিভারি হতো তাহলে কিন্তু আমি নিজেই ধুতে পারতাম। যেহেতু আমার সিজার ডেলিভারি হয়েছে তো সেই জন্য আমি কিন্তু মানে যেগুলো মন চাই করব কিন্তু আমি করতে পারবো না। তো দেখো এখানে সোনা মায়ের হচ্ছে সব কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে শুকনো কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম ঘরে।
ওই দাঁড়া।
এদিকে দোলনায় সোনামা শুয়ে আছে আর মাঝে মাঝে এসে ওকে নাড়া দিয়ে যাচ্ছি।
তা জলে কই কিছু দাওনি দুর্বা গাছ? আর দেয়নি বাবা, ওইসব দিয়ে শুধু ব্যাস বেরিয়ে যায় সর্ষের তেল।
তো এদিকে এখন চলে এসেছে দেখো সকালে যে কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়া হয়েছিল তো সেগুলো শুকিয়ে গিয়েছিলো, তারপরে বিকেলবেলা সেগুলো তুলে এনে রাখা হয়েছিল। তো আমি সেরকম একটা সময় পেয়েছিলাম না, কি বলতো সোনামাকে খাওয়ার পর যেই একটু সময় পাই তখন একটুখানি শুয়ে থাকার চেষ্টা করি, মানে এত ঘুম পায় আর এত অলস লাগে না, ভালো লাগে না। তো সেই জন্য দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলাতে এই যে সোনামার কাপড়গুলো আছে সেগুলো সব ভাঁজ করে নিচ্ছি, মানে যেগুলো হচ্ছে পেতে শুকোনো হয় সেগুলো এক পাশে রাখছি, আর যেগুলো হচ্ছে সোনামার মানে পটি বা বাথরুম করার জন্য লাগে সেগুলো এক সাইডে রাখছি। আমি এরকমই করে দুটো থাক থাক করে রেখে মাথা গোড়াতে রেখে দিই, দিলে আমার সুবিধা হয়। আর এছাড়াও আমার তো জানো বিছানাতে একটা বক্স থাকে আকাশি রঙের, তো সোনামারই সেখানে জামা কাপড় আর এরকমই টুকিটাকি জিনিসগুলো রাখা হয়, ওয়াইপস থেকে শুরু করে। আর ওষুধপত্র সেগুলো অন্য জায়গায়, কারণ ওষুধপত্র কিন্তু বিছানায় রেখে ঘুমোতে নেই, তাতে আরও বাচ্চার রোগ বেশি টেনে আনা হয়।
আর এগুলো কিন্তু বড়দের কাছ থেকেই শোনা। আর ওষুধ কিন্তু বাচ্চার মাথা গোড়াতেও রাখতে নেই, তাতেও কিন্তু একই রকম প্রবলেম হয়।
সোনামাটা কই রে, সোনামাটা কই রে, সোনামাটা কই রে, এই তো, এই যে সোনামা, এই যে সোনামা, এই যে সোনামা, হুম হুম হুম, মুক্তি পাখি, পিতা পাখি, টক পাখি, হাগু পাখি, মুটু পাখি, এই সোনা সোনা সোনা।
এবার কি হাসি? আসো, এই তো, এই যে এই যে এই যে এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুলতে তো হবে তো তোমাকে। তুমি তো সোনা মা, তুমি তো সোনা মা, তুমি তো সোনা মা, তুমি তো সোনা। উরে সুতা রে, এই সুতা বলে কি বিরক্ত করে। হ্যাঁ কি বিরক্ত করে মা, হ্যাঁ কি বিরক্ত করে তোমাকে। এই তো সোনা মা, এই যে কোথায় রে, কোথায় রে মিট্টি পাখিটা, কোথায় রে মিট্টি পাখিটা, কোথায় রে? এই তো এই তো এই তো এই তো মা, এই তো মা, এই যে, এই তো মিট্টি পাখি, এই তো মিট্টি পাখি, এই তো আমার মিট্টি পাখি, আমার টক পাখি। তো সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে মায়ের কাছে দিয়ে আমি এখন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। আর আমি ভেবেছিলাম ভয়েস ওভার দেওয়ার সময় হয়তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন আমি যখন জানলা দিকে দেখে বুঝতে পারছি যে এটা সন্ধ্যার টাইম, বিকেলবেলা, মানে একদম ভাবছিলাম 7টা 8টা বেজে গেছে, না ওরকমই কিন্তু না। তো আমি বিকেলবেলাতে কিন্তু মানে সন্ধে সন্ধে ভাব, তার আগেই কিন্তু সোনামার জিনিসগুলো ভাঁজ করে গুছিয়ে দিচ্ছি। আমি সেটাই ভাবছিলাম ভয়েস দিতে দিতে যে আমি এত দেরি করে আজকে সোনামার জিনিস গুছিয়েছিলাম। তো আমি সোনামার বিছানা আর সোনামার যা কাপড়গুলো থাকে ওগুলো কিন্তু বিকেলের মধ্যেই সব সুন্দর করে ভাঁজ করে একদম বিছানার ভিতরে ঢুকিয়ে রেডি রেখে দেই। এখন যেহেতু বর্ষাকাল, তো সেই জন্য বাইরে যে বৃষ্টি হচ্ছে, মানে যে কোনো জিনিসপত্র তো ডিবা, যে কোনো নারকেল মালা, ভাঙা বালতি, এগুলো তো দেখো আমাদের গ্রামেগঞ্জে বাড়ির পাশে থেকেই থাকে। যদিও আমার বাড়ির পাশে মানে ঘরের আশেপাশে কিন্তু চারদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিবা টিবা প্লাস্টিক জিনিস আছে, আর ওখান থেকে জল জমা হয়ে কিন্তু প্রচুর মশা হয়। আর সেই জন্য বিকেল 4টে কি 3:30 বেজে গেলে কিন্তু মশারি ছাড়া থাকাই যায় না। তো সেই জন্যই আমি কিন্তু সোনামার বিছানা এরকমই বিকেল থাকতে থাকতে গুছিয়ে নেই। আর এখন হচ্ছে সুন্দরভাবে আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন সোনামার মাথায় যে কাপড়টা দিই, তো সেই কাপড়টাকে সুন্দর করে এখন বিড়ার মতো করে বালিশ করব। তো বিড়ার মতো করে বালিশ কি বলছি সোনামার, যাই হোক মোটামুটি মাথায় এইভাবে দিই। তো সেগুলো সব রেডি করে মশারি টাঙিয়ে নিচ্ছি। কারণ এই তো সোনামা কাঁদলো, একবার খাইয়ে দিলাম, এরপরে আবার একটু পর যখন কাঁদবে তখন কিন্তু পুরো অন্ধকার হয়ে যাবে। আর তখন সোনামাকে যে বিছানায় বসে খাওয়াবো, মানে গোটা গা লক্ষ্য রাখলে কী হবে, মাথার তো মানে আমার সোনামার মাথায় চুল এমনিতে পাতলা, তারপরে ওই পাতলা মাথার মধ্যে যে স্কিনটা দেখা যাচ্ছে তাতেও হচ্ছে তোমার মশা এসে রক্ত খেয়ে যাচ্ছে, তো বুঝতে পারি না, তার জন্য মাথায় হাত বুলে রাখতে হয়। আর সেই জন্যই সন্ধ্যার টাইমে বাচ্চাকে মশারির ভেতরে ছাড়া কিন্তু আমি খাবার খাওয়াতেই পারি না। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে কিন্তু মশারিটাও টাঙিয়ে রেডি করে নিচ্ছি। তো যাই হোক, তাহলে আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানে এন্ড করছি। আর যেহেতু ছোটো বাচ্চা তাই বেশি বড় করে ব্লগ আনতে পারছি না, চেষ্টা করবো এরপরে রান্নাবান্না দিয়েও তোমাদের সব কিছু শেয়ার করার। আসলে সব কিছু ধীরে ধীরে করতে হবে, যেহেতু সি-সেকশন ডেলিভারি তো সব কিছু হুট করে মানে ভিডিওর জন্য তোমাদেরকে দেখাবো বলে বা নিজে এতদিন কাজ করিনি সেই প্রচেষ্টাই করবো বলেও কিন্তু হবে না, এগুলো একটু আস্তে আস্তে ধীরে ধীরে বুঝে করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আমারই অসুবিধা হবে। তাই আমার রান্না করার ইচ্ছে থাকলে কিন্তু উপায় নেই, এখন আমার মানে করাটা নাই, মানে না করাটাই উচিত। তো যাই হোক, আজকের মতো টাটা।
ও মা, মা তুমি কি একটু আমার দিকটা দেখবে না? আমার প্রচুর ঘুম পেয়েছে। ওরে ওরে বাবা রে। আচ্ছা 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 আচ্ছা।